হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার গাড়িটার পাশে। কালকে গাড়িটা ওয়াশ করছে, আজকে হঠাৎ করে এসে দেখি বৃষ্টি। এক বছর পর কাতারে আজকে সকালে বৃষ্টি আসছে। এই যে দেখো গাড়িটার অবস্থাটা কেমন করছে। অনলাইনে ভাড়া মারি দেখা গেছে অনেক সময় প্যাসেঞ্জার কমপ্লেন দেয় যে গাড়ি অপরিষ্কার, কিন্তু কালকে আমি গাড়িটা ওয়াশ করছি। এই যে ভিতরটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তারাও একটু অপেক্ষা করো। তার আগে বলে দিচ্ছি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক একটা শেয়ার করে দিও, আর আমার পেজটা সবাই ফলো করো, এমডি জাহিদ হাসান, ঠিক আছে? আমার গাড়ির ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে ভিতরের সাইড, কালকে আমি ওয়াশ করছি এগুলো। আর আজকে দেখো কি অবস্থা হয়েছে বাইরে। অনলাইনে ভাড়া মারি তো বহুত সমস্যা, একটু কাঁচরা থাকলে আবার কমপ্লেন দেয় মানুষে, তা আমাদের অনেক সমস্যা হয়ে যায়। যারা ওভার চালায় অনলাইনে ভাড়া মারে তারা জানে কতটুকু সমস্যা, ঠিক আছে? এই যে দেখো 20 রিয়াল দিয়ে কালকে গাড়িটারে পরিষ্কার করছি। তো একটা হাসির বিষয় কি জানো, তার হাসির বিষয়টা পরেই বলি। তার একটা মজার বিষয় হচ্ছে একটি বছর পরে বৃষ্টিটা আসছে আল্লাহর তরফ থেকে, এটা নিয়ে মন খারাপ করে লাভ নাই, অনেক খুশি, ভালো লাগতেছে। আর তবে আকাশের অবস্থা দেখো, এখনো মেঘলা মেঘলা দেখাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা আবার আসতে পারে। আর ওই পিছনে দেখো আমার একটা সাদিক আছে, ওই যে গাড়ি এখনো পরিষ্কার করতে আছে। দেখো 20 রিয়াল বাঁচানোর জন্য গাড়ি সাফ করতে আছে নিজে নিজে। আমি তোমাদেরকে আবারও দেখাচ্ছি, ওই যে দেখো আমার সাদিক। আমি আবারও ঘুরে ফিরে দেখাচ্ছি তোমাদেরকে আমার গাড়িটা। সবাই আমার জন্য দোয়া করো যাতে আল্লাহ তাআলা আমার ভালো রাখে এবং আমার গাড়িটারও ভালো রাখে, কারণ এটা দিয়ে আমি 2 টাকা ইনকাম করতে পারি, তাই এটারও যেন আল্লাহ তাআলা ভালো রাখে, ঠিক আছে? আর যারা নতুন আছো তারা আমার কমেন্ট করে জানিয়ে দিও, ইনশাল্লাহ সবসময় তোমাদের পাশে থাকবো, আছি। এই যে দেখো আমার গাড়িটা আবারও তোমাদেরকে সামনে দেখাচ্ছি, বৃষ্টি ভিজে এমন অবস্থা হয়েছে, আবার ওয়াশ করতে হবে গাড়িটা। ওই যে আমার সাদিকে গাড়ি একদম ক্লিন করে লাইছে, দেখো 20 রিয়াল বাঁচাইছে। এই যে নিজে নিজে পরিষ্কার করতে আছে। আমার গাড়িটা ভিতরের সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি। এই যে এবার পিছনের সাইডটা, তারপরে দেখো কিছু কাঁচরা করে রাখছে মানুষ, নতুন গাড়ি কি অবস্থা করে রাখছে দেখো ভিতরের সাইডটা। গাড়ি স্টার্টে আছে, গরম করতেছে গাড়ি, তার ফাঁকে দিয়ে একটা ভিডিও করতেছে তোমাদেরকে দেখানোর জন্য। একটি বছর পর বৃষ্টি আসছে, অনেক ভালো লাগতে আছে নিজের কাছে, মনে হয় যে দেশের মধ্যে আছে। তা ভিডিওটা বেশি করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাল্লাহ। নতুনদের পাশে সবসময় আছি, নতুন পুরান বুঝি না, সবার পাশে আছি, সাপোর্ট করো, সাপোর্ট পাবে ইনশাল্লাহ সবসময়। ওকে, ভালো থাকবো, আসসালামু আলাইকুম। গাড়িটা দেখা দিচ্ছি আবার, আমি আমার গাড়িটার অনেক মিস করি এবং অনেক ভালোবাসি। এটা আমার বন্ধু, ঠিক আছে, কারণ সারাটা দিন আমার সাথে সবসময় থাকে, তাই এটা আমার বন্ধু, এটা আমার সব কিছু, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।